কন্যা রাশি কন্যা লগ্নের মানুষজন এবার ক্রিয়েটিভিটি একটা আলাদা লেভেলে যেতে চলেছে। তৃতীয়ভাবে শুক্র মঙ্গলের কম্বিনেশন, একাদশে বক্রী বৃহস্পতি, সাফল্য আসবে আপনার হাতের মুঠোয়। তৈরি হচ্ছে হঠাৎ প্রাপ্তির যোগ, লটারির টিকিট কাটুন এই সময়। শুক্র এবং মঙ্গল বৃশ্চিক রাশিতে অবস্থান করে রয়েছে, এই কম্বিনেশন কিছু দিয়ে যাবে। কন্যা রাশি বা লগ্নের মানুষদের জন্য দ্বিতীয়পতি এবং নবমপতির সঙ্গে তৃতীয়পতি অষ্টমপতির সহাবস্থান সৃষ্টি হচ্ছে। ভীষণ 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 পজিটিভ। কিছু ব্যয় এবং তার মাধ্যমে কিছু আয়ের সুযোগ তৈরি হবে আপনার ক্ষেত্রে। প্ল্যান করুন বেড়াতে যাওয়ার, বেরিয়ে আসার পরে আপনি দেখবেন আপনি একজন নতুন মানুষ হয়ে উঠেছেন। সম্পূর্ণ পরিবর্তন ঘটেছে আপনার জীবনে, টোটালি ডিফারেন্ট পার্সোনালিটি গ্রো করেছে আপনার মধ্যে। চিন্তা ভাবনা চেতনা সম্পূর্ণ আলাদা হয়ে উঠেছে। এই যে মঙ্গল এবং শুক্র অবস্থান করছে আপনার তৃতীয় ভাবে, রিলেশনশিপের ক্ষেত্রে হিউজ গ্রোথ বাড়তে দেখতে পাওয়া যাবে। ছোট বোনের সঙ্গে সম্পর্ক ভালো হবে। জমি জায়গা প্রপার্টি দেওয়া নেওয়া ইত্যাদির ক্ষেত্রে, বন্টনের ক্ষেত্রে আপনি লাভবান হবেন। কার্মিক উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। তারই সঙ্গে সঙ্গে তৈরি হবে প্রচুর যোগাযোগ। সেই মানুষটার সঙ্গে দেখা হয়ে যেতে পারে যে কিনা আপনার সোলমেট, যে কিনা আপনার ট্রু লাইফ পার্টনার, সেই মানুষটির সঙ্গে যোগাযোগ হতে পারে যার সঙ্গে সংযুক্ত হয়ে আপনি আপনার জীবনের কবিতা লেখা শুরু করতে পারেন। সুতরাং সময়কে কাজে লাগাতে হবে নিজেকে ভালো রাখার জন্য, নিজেকে সুস্থ রাখার জন্য, হ্যাপি রাখার জন্য। এই সেই সময় যখন থেকে আবার শুরু করা যেতে পারে, যখন থেকে আবার নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা চালানো যেতে পারে। এই সেই সময় যেই সময় আপনার আত্মশক্তিকে বাড়িয়ে একটা চরম সীমায় এগিয়ে নিয়ে যাওয়া যেতে পারে। সমস্ত কম্পিটিশন, জীবনের সমস্ত যুদ্ধে জয়লাভ করার একটা সুযোগ আপনার সামনে নিয়ে এসেছে এই শুক্র মঙ্গল। কন্যা রাশি, কন্যা লগ্ন, কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে এই সুযোগ এটা কিন্তু বারবার আসবে না। জীবনে পরিবর্তন নিয়ে আসা, আরো তৃপ্তি, আরো ভালো থাকা, একটা সূত্র খুঁজে পাওয়া, এটা কিন্তু কন্যা দেখতে পাবেন। নিশ্চিন্তে নিঃসন্দেহে কন্যা নিজের জীবনের নৌকোকে এগিয়ে দিতে পারবেন। জীবনের বৈতরণী আরো ভালো, আরো ভালোভাবে পার করবার জন্য এটাই আদর্শ সময়। চাকরি, কর্মক্ষেত্র, পেশা, ব্যবসা, প্রত্যেকটি ক্ষেত্রে কন্যা কিন্তু নিজের অস্তিত্ব উপলব্ধি করতে পারবেন, নিজের কোয়ালিটি, নিজের গুরুত্বকে উপলব্ধি করতে পারবেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা।